আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে Magic N F T community star job salary নিয়ে আলোচনা করব, অর্থাৎ Magic N F T star Ambassador নিয়ে আলোচনা করব। সেই সঙ্গে আলোচনা করব ম্যাজিক এনএফটির প্রতিটি স্টার অ্যাম্বাসেডরদের কী কী শর্ত পালন করতে হয় এবং সেই সঙ্গে আলোচনা করব ম্যাজিক এনএফটিতে কীরকমভাবে স্যালারি পাওয়া যায় বা স্যালারি পাওয়ার বিভিন্ন শর্ত নিয়ে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে বিভিন্ন আর্নিং প্ল্যাটফর্মের রিভিউ সহ বিভিন্ন ধরনের টেক রিলেটেড ইনফরমেটিভ ভিডিও পেয়ে যাবেন। বিভিন্ন সমস্যার ইনস্ট্যান্ট সমাধান পেতে আমাদের টেলিগ্রাম গ্রুপে আসতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবেন। Magic N F T community star job salary বা এনএফটি স্টার অ্যাম্বাসেডরকে মোটামুটি ছয়টি ভাগে ভাগ করা হয়েছে। এই ছয়টি ভাগে রয়েছে আলাদা আলাদা শর্ত এবং আলাদা আলাদা salary. N F T ambassador one star, এখানে আপনার এতে পনেরো জন এবং বি এবং সি মিলিয়ে ষাট জন মেম্বার থাকতে হবে। অবশ্যই এই মেম্বারদের অ্যাক্টিভ হতে হবে। এখানে আপনার আইডিতে থার্টি ফাইভ পার্সেন্ট অর্থাৎ পঁয়ত্রিশ পার্সেন্টেজ গ্রোথ রাখতে হবে, তবে আপনি প্রতি মাসে দুশো চল্লিশ ইউএসডিটি স্যালারি পাবেন। একই রকমভাবে এনএফটি অ্যাম্বাসেডর দুইয়ের ক্ষেত্রে টিম এতে পঁচিশ জন এবং টিম বি এবং সি মিলিয়ে একশো পঞ্চাশ জন মেম্বার থাকতে হবে এবং আপনি স্যালারি পাবেন চারশো কুড়ি ইউএসডিটি। এনএফটি অ্যাম্বাসেডর থ্রি, এখানে আপনার এতে তিরিশ জন এবং বি এবং সি মিলিয়ে পাঁচশো জন অ্যাক্টিভ মেম্বার থাকতে হবে এবং আপনার প্রতি ক্ষেত্রে আইডিতে গ্রোথ রাখতে হবে পঁয়ত্রিশ পার্সেন্টেজ এবং স্যালারি পাবেন ছশো ইউএসডিটি। একই রকমভাবে এনএফটি অ্যাম্বাসেডর ফোর, এতে মেম্বার থাকতে হবে পঞ্চাশ জন, টিম বি এবং সি মিলিয়ে এক হাজার জন মেম্বার থাকতে হবে এবং আপনি স্যালারি পাবেন নশো ষাট ইউএসডিটি। এনএফটি অ্যাম্বাসেডর ফাইভ, এখানে আপনার এতে মেম্বার থাকতে হবে ষাট জন এবং বি এবং সি মিলিয়ে দেড় হাজার জন মেম্বার থাকতে হবে। প্রতিটি মেম্বার অ্যাক্টিভ থাকতে হবে এবং আইডিতে থাকতে হবে পঁয়ত্রিশ পার্সেন্টেজ গ্রোথ। এখানে কিন্তু আপনার আইডিতে পঁয়ত্রিশ পার্সেন্টেজ টিম গ্রোথ রাখতে হবে। এখানে আপনি স্যালারি হিসাবে পার মান্থ এক হাজার আটশো ইউএসডিটি পাবেন। এনএফটি অ্যাম্বাসেডর সিক্স, এখানে আপনার এতে আশি জন মেম্বার থাকতে হবে, বি এবং সি মিলিয়ে দু হাজার জন মেম্বার থাকতে হবে। এখানে আপনি প্রতি মাসে চার হাজার দুশো ইউএসডিটি পর্যন্ত স্যালারি পাবেন।
এখানে স্যালারি পাওয়ার ক্ষেত্রে কিছুটা শর্ত রয়েছে। প্রতিটা ক্ষেত্রে আপনার আইডিতে বা টিমে থার্টি ফাইভ পার্সেন্টেজ গ্রোথ থাকতে হবে এবং প্রতিটা মেম্বারকে অ্যাক্টিভ হতে হবে। এবং আপনি যদি আপনার এ বি সি মিলিয়ে প্রতি মাসে ফিফটি পার্সেন্টেজ অর্থাৎ পঞ্চাশ পার্সেন্টেজ গ্রোথ রাখতে পারেন, সেক্ষেত্রে আপনি প্রতি মাসে অ্যাডিশনাল পাঁচশো ইউএসডিটি অর্থাৎ এক্সট্রাভাবে পাঁচশো ইউএসডিটি গিফট পাবেন। অবশ্যই এই স্যালারি পাওয়ার জন্য আপনাকে মিনিমাম লেভেল টু এর মেম্বার হতে হবে এবং আপনার আইডিতে প্রতি মাসে তিরিশ তারিখে এই স্যালারি ঢুকে যাবে। এখানে অবশ্যই আপনার বাইন্যান্স, বাইবিট, সেফপাল এই ধরনের আইডিতে টিআরসি টোয়েন্টি অ্যাড্রেসে এই স্যালারি ঢুকে যাবে। ট্রেজার এনএফটির মতোই এখানে একই রকমভাবে স্যালারির জন্য অ্যাপ্লাই করতে হবে। এখানে যদি আপনি একবার স্যালারি পেয়ে যান, সেক্ষেত্রে আপনি Magic N F টির কমিউনিটি ম্যানেজারের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। বর্তমানে Magic N F T একটি পপুলার প্ল্যাটফর্ম, প্রচুর মানুষ এখানে কাজ করছে, প্রচুর মানুষ এখান থেকে উইথড্র করছে। আপনারা চাইলে এখানে জয়েন হতে পারেন। এই আইডিটা দেখতে পাচ্ছেন, এটা একশো ইউএসডিটিতে ক্রিয়েট করা। এখানে বর্তমানে দুশো নব্বই ইউএসডিটি ব্যালেন্স রয়েছে, অর্থাৎ প্রায় একশো নব্বই ইউএসডিটি এখানে প্রফিট হয়েছে। দেখতে পাচ্ছেন লেভেল ওয়ানে রয়েছে আইডিটা। এখানে কোনো টিম ইনকাম নেই, অ্যাক্টিভিটি ইনকাম অর্থাৎ রেফারেল ইনকাম এখানে কুড়ি ইউএসডিটি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বাহান্ন দিন এখানে সোল্ড বা বাই হয়েছে, অর্থাৎ আইডিটার মোটামুটি বাহান্ন দিন থেকে পঞ্চান্ন দিন বয়স। আপনারা চাইলে Magic N F T join হতে পারেন, তবে সম্পূর্ণ নিজ রিস্কে জয়েন হবেন। যতটুকু অ্যামাউন্ট হারালে আপনি সহ্য করতে পারবেন ঠিক ততটা অ্যামাউন্ট দিয়ে এখানে জয়েন হবেন এবং যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে উইথড্র করে নেবেন। Magic N F T join হতে চাইলে আমাদের লিঙ্ক ব্যবহার করতে পারেন, ডেসক্রিপশনে আমাদের লিঙ্ক পেয়ে যাবেন, সমস্ত রকমের সহযোগিতা পেয়ে যাবেন। এই Magic N F T সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের টেলিগ্রামে আসতে পারেন।